Challenged Shilton and punched the ball.
একটি গোল, কিন্তু যা নিয়ে বিতর্কের শেষ নেই।
Ball into the net.
পৃথিবীর মায়া ছেড়ে গিয়েছেন ডিয়েগো ম্যারাডোনা, কিন্তু তার হ্যান্ড অফ গড গোলটি এখনও আলোচনার তুঙ্গে। উনিশশো ছিয়াশি বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে দুই এক গোলে জেতে আর্জেন্টিনা। ম্যাচে আর্জেন্টিনার দুটি গোলই করেছিলেন ফুটবলের ঈশ্বর ম্যারাডোনা। ছিয়াশি বিশ্বকাপে ম্যারাডোনার এই একটি গোলেই আর্জেন্টিনা জিতে যায় দুবারের মতো বিশ্বকাপ। আটত্রিশ বছর পেরিয়ে গেলেও সেই গোল নিয়ে এখনও আলোচনা সমালোচনা দু হাজার চব্বিশ সালে হয়ে থাকে আর্জেন্টিনা ব্রাজিল সমর্থকদের মাঝে। তবে ম্যারাডোনা সেই গোলকে নাম দিয়েছিলেন ঈশ্বরের হাত। কিন্তু অনেকেরই অজানা কেন ম্যারাডোনার ছিয়াশি বিশ্বকাপের সেই গোলকে ঈশ্বরের হাতের গোল বলা হয়।
Maradona with Shilton. Looked like handball that.
ছিয়াশি বিশ্বকাপের সেই কোয়ার্টার ফাইনাল এমনিতেই ছিল নানা কারণে সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে। সে সময় আর্জেন্টিনা ও ইংল্যান্ডের ম্যাচটির উত্তাপ ছিল অন্যান্য ম্যাচের তুলনায় বহুগুণ। ফুটবল ম্যাচ নয়, এ যেন ছিল ফকল্যান্ড যুদ্ধের আরেকটি ছোট্ট লড়াই।
That's a poor clearance. Maradona with Shilton.
Football ইতিহাসের সবচেয়ে আলোচিত দুটি গোলেরই জন্ম নেয় এই ম্যাচে। সেই ম্যাচে দুটি গোল করেন ম্যারাডোনা, তবে সে ম্যাচে একটি গোল ছিল হাত দিয়ে, যা রেফারি সহ কেউই খালি চোখে তেমন ধরতে পারেনি। আর বর্তমান টেকনোলজির মতো তখন ডিআরএস সিস্টেমও ছিল না যে ভুলগুলো ধরা পড়বে সহজেই। সেই দিনের গোলটাকে নাম দেওয়া হয়েছিল হ্যান্ড অফ গড। যদিও এই গোলের নাম কেন হ্যান্ড অফ গড দেওয়া হয়েছিল সেটার কারণও ম্যারাডোনা মারা যাওয়ার আগে একটি সাক্ষাৎকারে খোলাসা করে গিয়েছিলেন। সাক্ষাৎকারে ম্যারাডোনা বলেছিলেন, গোলটিকে আমি ঈশ্বরের হাত হিসেবে নাম দিয়েছিলাম। কেন করেছিলাম তার কারণটা বলি। কারণটা খুব সহজ, ঈশ্বরই তো আমাদের হাত দিয়েছেন, আর আমি ঈশ্বরের দেওয়া ওই হাত ব্যবহার করেই গোলটি করেছিলাম। ওটা ঈশ্বরের হাতের গোল নয় তো আর কি। তবে ওই গোল নিয়ে আমার মধ্যে একটা অনুশোচনাও আছে। সবাই চাইলে সেই গোলটির জন্য আমি প্রকাশ্যে ক্ষমাও চাইতে পারি। খুব সম্ভবত আমার তাই করা উচিত। কিন্তু বাস্তবতা হচ্ছে ক্ষমা চাইলেও ইতিহাস পরিবর্তন করে দেওয়ার কোনো সুযোগ কারো হাতে নেই। সেবার আমরা বিশ্বকাপ জিতেছিলাম, আমি হয়েছিলাম বিশ্বের সেরা খেলোয়াড়। তবে গোল করার পর সেদিন তার এই গোল নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন ফিল্ড রেফারি নিজেও। ইংল্যান্ডের খেলোয়াড়রা গোল বাতিলের আবেদন জানালেও তিনি তাতে সাড়া দেননি। সেদিনের সেই গোল নিয়ে তিনিও কয়েক বছর পর খুলেছিলেন মুখ। সেই ম্যাচের রেফারি আলী বিন নাসের বলেছিলেন, তখন আমি বক্সের কোনায় ছিলাম। ইংল্যান্ডের কয়েকজন ফুটবলার আমার সামনে থাকায় ঠিকমতো বলের অবস্থান দেখতে পারছিলাম না। ডোটচেভ খুব ভালোভাবে দেখতে পারছিল। গোল হওয়ার পরে তার দিকে তাকিয়েছিলাম, কিন্তু গোল বাতিলের জন্য সে আমাকে কোনো নির্দেশনা দেয়নি। আটত্রিশ বছর পর এসেও ম্যারাডোনার এই গোল নিয়ে বিতর্ক রয়েই গেছে ফুটবল প্রেমীদের মনে। ম্যারাডোনা নেই, তবে ম্যারাডোনার এই গোলের বিতর্ক নিয়ে আলোচনা সমালোচনা হয়তো থেকে যাবে আরও কয়েক যুগ।